হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যেই গরম পড়েছে আসলে ভালো থাকাটা খুবই কষ্টদায়ক, তারপরও আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। আজ নিয়ে আসলাম খুবই গরমের একটি স্বস্তির আইসক্রিম রেসিপি, আর সেটি হচ্ছে তরমুজের আইসক্রিম। আজ আচ্ছা চলুন আমরা প্রথমেই এরকম একটি তরমুজ কেটে নিয়েছি। এখন এটাকে আমি ছোট ছোট কেটে নেব। কেটে নিয়ে আমি এখন এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পরে আমি একটি এরকম ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নেব। স্টিলের চালনি দিয়েও কিন্তু এটাকে তরমুজটাকে ঘষে ঘষে রসটা বের করে নিতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে একটু সময়টা একটু বেশি লাগবে। এখন আমি এটাকে জাল করে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমার দেড় কাপের মতো তরমুজের রস হয়েছে। এখন সেই তরমুজের রসটা আমি প্যানে বসিয়ে দিয়েছি। আর এখন এক টেবিল চামচ দিয়ে দিব কর্নফ্লাওয়ার। অবশ্যই কর্নফ্লাওয়ারটা দিবেন, তাহলে আইসক্রিমের টেস্টটা ভালো আসবে আর এটা সহজেই গলে যাবে না আর পানসে লাগবে না। অবশ্যই চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা দেওয়ার। আর এখানে আমি যে চিনিটা ব্যবহার করব সেটা আপনারা আপনাদের পছন্দ মতো। অনেক তরমুজ হয় অনেক মিষ্টি, আবার অনেকটা একটু পানসে হয়, সেক্ষেত্রে আপনারা মিষ্টিটা একটু বুঝে শুনে অ্যাড করবেন। আমি এখানে এক কাপের চেয়ে একটু কম চিনি দিয়েছি। চিনিটা দিয়ে এখন ভালোভাবে চার পাঁচ মিনিট এটাকে জাল করব। এটা একটু সামান্য ঘন হয়ে আসবে, যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি। এটা কিন্তু বেশি একদম থকথকে ঘন হবে না আর একদম পাতলাও হবে না। আপনারা এটার ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন, এরকম কিন্তু ঘনত্বটা হবে। এখন এটাকে ঠান্ডা করে নেব। এখন আমি এরকম আইসক্রিম বক্সে এটাকে ঠান্ডা করে ঢেলে নেব। আমার সবগুলো আইসক্রিমের বক্সে আমি ঢেলে নিয়েছি। এখন আমি কাঠিগুলো দিয়ে দিব। এইভাবে তরমুজের আইসক্রিমটা বানালে এটা কিন্তু খেতে অনেক মজা হয়, আর বাসার বাচ্চারা বড়রা সবাই কিন্তু এটাকে অনেক পছন্দ করবে। আপনারা কিন্তু এটা বাসায় এইভাবে করে তরমুজের আইসক্রিমটা বানাতে পারেন।
গরমে একটু যদি ঠান্ডা কিছু হয় তাহলে আমাদের একটু স্বস্তি হয়। আর এরকম তরমুজের আইসক্রিম বাচ্চারা অনেক আছে যে তরমুজের মানে তরমুজটা খেতে চায় না, এইভাবে করে তাদেরকে তরমুজটা খাওয়ানো যেতে পারে। প্রায় আমি সাত আট ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে। সাত আট ঘন্টা পরে এখন আপনাদেরকে আমি এটাকে খুলে দেখাচ্ছি। এটাকে ফ্রিজ থেকে এক দুই মিনিট রেখে দিলেই এটা খুলে আসবে। দেখুন আইসক্রিমগুলো কতটা পারফেক্ট হয়েছে, অনেক খেতে মজা হয়েছে। আশা করি আপনাদের আজকের ভিডিওটি খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আর অলরেডি যদি কেউ করে থাকেন তাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক উৎসাহিত করে। হয়তো অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই গরমে নিজের খেয়াল রাখবেন আর বেশি বেশি করে পানি খাবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।